bangabandhu stadium, এটার ব্যাপারে কোনো সিদ্ধান্ত আসবে কিনা বা bangabandhu স্টেডিয়ামের নাম পরিবর্তনের ব্যাপারে?
নাম পরিবর্তনের বিষয়ে আমাদের উপদেষ্টা পর্যায়ের একটা কমিটি হয়েছে। সেই কমিটি একটা প্রস্তাবনা দিলে তার ভিত্তিতে ওইটা একটা জেনারেল ডিসিশন হবে, কারণ আপনারা জানেন যে হাজার হাজার নাম আছে এরকম, তো সেটাই সেই জেনারেল ডিসিশনের ভিত্তিতে সিদ্ধান্তটা আসবে। এখন আমরা আমাদের জায়গা থেকে আমাদের যতটুকু জুরিসডিকশনের মধ্যে আছে তার মধ্যে যে যে জায়গায় নামগুলো পরিবর্তন করা প্রয়োজন বলে মনে হচ্ছে, অথবা নতুন যেই কাঠামোগুলো আমরা করছি, বিভিন্ন উপজেলা স্টেডিয়াম হচ্ছে এবং এখানে আজকে একটা খেলার মাঠ হলো, এই কাঠামোগুলোতে যেন আমাদের শহীদদেরকে স্মরণে রাখার ব্যবস্থা করা যায় সেটা আমরা করছি। এবং আপনারা জানেন দীর্ঘদিন ধরে শহীদ আবরার ফাহাদ 2019 সালে শহীদ হন, তার নামে কুষ্টিয়া জেলার মাঠটা নামকরণ করার একটা দাবি ছিল, আবরার ফাহাদের পরিবারের পক্ষ থেকে এই দাবিটা ছিল। তো সেই জায়গা থেকে কুষ্টিয়া জেলা স্টেডিয়ামটার নাম আবরার ফাহাদ স্টেডিয়াম নামে করা হয়েছে।
স্টেডিয়াম নিয়ে আমরা দেখেছি যে আসলে এখানে অনেক অবৈধ মানে স্থাপনা রয়েছে, যেগুলো নিয়ে আপনি ভিজিটও করেছেন, সেটা সবশেষ আপডেট কি? তারা কি উচ্ছেদ কবে নাগাদ করা হবে?
না, সেটার জন্য একটা কমিটি অলরেডি করে দেওয়া হয়েছে। bangabandhu স্টেডিয়ামে যে দোকানগুলো আছে এবং bangabandhu স্টেডিয়ামের সৌন্দর্য বর্ধন সহকারে এই সবগুলো বিষয় নিয়ে সেই কমিটি একটা প্রস্তাবনা প্রায় অলমোস্ট রেডি করেছে। সেই প্রস্তাবনার ভিত্তিতে আমরা ব্যবস্থা নেব। আপনারা জানেন এখানে চুক্তির বিষয় আছে এবং প্রায় একটা দোকানের 4-5 বারও চুক্তি হয়ে গেছে এরকম, বিভিন্নভাবে হাত বদল হতে হতে আমরা ভাড়াটা পাই হয়তো 7-8 হাজার, কিন্তু দোকানদার ভাড়া দিচ্ছেন 2 লক্ষ টাকা। তো সেটার সমন্বয়টা কিভাবে হবে এবং আমরা একটা দাম নির্ধারণ করে দিব, যাতে আমাদের এই আয়ের অর্থটা আমরা আবার ফেডারেশনগুলো, যে ফেডারেশনগুলোর আর্থিক ইয়ে আছে সেখানে ব্যয় করতে পারি।
ওটার পদক্ষেপ পদক্ষেপ কত দূর হয়েছে বা এরকম কিছু? হুম। কবে নাগাদ আমরা শুরু করতে পারবো?
এবং একই সাথে bangabandhu স্টেডিয়ামের একটা স্টেডিয়াম তো এরকম হতে পারে না, ভিতরে ঘিঞ্জি অবস্থা, ময়লা ফেলে রাখা, সৌন্দর্য বর্ধনের জন্য আমরা।